নমস্কার সবাইকে। আমি এখন শ্রীমদ্ভাগবত পাঠ করব। আজকে পাঠ করব একাদশ অধ্যায়, সূর্য গ্রহের স্থিতি ও বর্ণনা। সবাইকে রাধে রাধে। সবাই আমার ভাগবত পাঠ শুনবেন এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। শুকদেব পরীক্ষিতে বলে সম্বোধিয়া, ভূমণ্ডল কথা এবে বনি বিস্তারিয়া। প্রণাম লক্ষণ সহ বিস্তৃত আখ্যান, এতক্ষণ কহিলাম শুন মতিমান। যখন শস্যের এক ফলের বর্ণনা, অপর দলের গান যায় যে গণনা। সেই রূপ পৃথিবীর যথা পরিমাণ, পণ্ডিত বলেন তাহা স্বর্গের সমান। ভূমণ্ডল স্বর্গ মাঝে অন্তরিক রয়, অনায়াসে পশ্য তাহা করে যে উভয়। উভয়ের মধ্যে থাকি সূর্য ভগবান, আতপে উত্তপ্ত করে যত আছে স্থান। মন্দ বিপ্র সমগতি লভি দিনকর, দীর্ঘহস্র সমদিন করেন ভাস্কর। মেষাদি রাশিতে যবে করে অবস্থান, দিবারাত্রি হয় তবে উভয়ে সমান। হ্যাঁ, বিষাদি রাশিতে যবে করে পর্যটন, কিছু কিছু করি হয় দিবস বর্ধন। মাসেতে ঘটিকা এক রাত্রি হ্রাস পায়, এই রূপে সূর্যদেব ভ্রমণে তথায়। বৃশ্চিক আদিতে যবে করে অবস্থান, ক্রমে ক্রমে হ্রাসপ্রাপ্ত হয় বিদ্যমান। মাসেতে ঘটিকা এক হ্রাসপ্রাপ্ত হয়, সেইভাবে রাত্রিমান ভাবিতে নিশ্চয়। উত্তর অয়নে দিবা বৃদ্ধিপ্রাপ্ত হয়, দক্ষিণ অয়নে তার আরম্ভ এক হয়। মানুষ উত্তরে আছে সুমেরু পর্বত, তার পূর্ব দিকে পুরী অতীব মহত। দেবদানী নাম তার ইন্দ্রের নগর, দক্ষিণেতে সংযমী হয় যমগর। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সকল গুরুজনকে আমার প্রণাম জানাই। সবাই আমার প্রণাম গ্রহণ করবেন। সবাইকে রাধে রাধে। আমার সকল প্রিয় বন্ধুদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। নমস্কার সবাইকে।